তো এই রোগটা মানে ফিরে এসেছে। বন্ধুরা, আবারও অনেক দিন পর ভিডিওতে আসলাম তোমাদের সামনে। তো বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না, যার জন্য ভিডিও মানে আমি ভিডিও একদমই আপলোড করতে পারছি না। তো যাই হোক, ভিডিও মানে চ্যানেলটা অনেকটাই ডাউন খেয়ে গেছে। তো বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না, তো সেই জন্য আমি ভিডিও দিতে পারছি না। আজকেও সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম। প্লিজ বন্ধুরা, আজকের ভিডিওটা ফুল মানে পুরো ভিডিওটা দেখো তোমরা, স্কিপ না করে। আজকের ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম, আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো। ভিডিওটা কোথা থেকে কিভাবে শুরু করব বুঝতে পারছি না। আমি খাবো না বাবা, তুমি খাও শোনায়। আমার তাই শুধু খেও না, তাহলে এমনি খাও।
ঝাল লেগেছে এটা খেয়ে।
তো খাওয়া দাওয়ার পরিস্থিতি মানে একদমই নেই। তো মাহি মানে ও বুঝতে পারছে যেইটুকু জানি না। যে খবরটা তোমাদেরকে আমি দিতে চলেছি সেটা খুব একটা ভালো খবর না। অনেক বন্ধু আমার কাছে, বন্ধুরা আমাকে জিজ্ঞেস করছো দাদাভাই কেমন আছে, আমার ভাই কেমন আছে, ভাই দাদা ভাইয়ের কথা মানে হাজ আমার হাজব্যান্ডের কথা, আমার ভাইয়ের কথা জিজ্ঞেস করছো। তো বন্ধুরা, আজকে আবার এইভাবে ভিডিও মানে করতে হবে আমার। তো সে তো বোন ফোন করেছিল, সেই ওই জন্য ভিডিওটা একটু স্টপ করলাম। তো যেটা বলছিলাম যে আবারও এইভাবে ভিডিওর সামনে আসবো কখনো ভাবিনি। ভেবেছিলাম দু হাজার চব্বিশটা যেভাবে কেটেছে শুরু হতেই না হতেই দু হাজার পঁচিশটাও খুব মানে মাঝখান থেকে হয়তো ভালো কাটবে, কারণ এখন তোমাদের দাদা ভাইয়েরও ট্রিটমেন্ট চলছে। আশা করছিলাম ভাইও বাড়িতে গেছে, আশা করছিলাম দু হাজার পঁচিশটা হয়তো একটু আমাদের ভালো কাটবে। তো ভগবান বলে দাঁড়া, তুই অনেক আশা নিয়ে আছিস না, দু হাজার পঁচিশ ভালো কাটবে। তো সঙ্গে সঙ্গে ভগবান খেল দেখিয়ে দিল। তো যাই হোক, ভগবান খেল দেখালো, সেই খেলটা ভগবানকেই লড়তে হবে, আমাদের তো সামনে থেকেই লড়তে হবে ঠিকই, কিন্তু সব তো ভগবানের হাতে। ভগবানের উপর সব কিছুই ছেড়ে দিয়েছি। ভগবান কি করে না করে সেটা ভগবানই জানে। কিন্তু যে খবরটা শুনেছি সেই খবরটা নিজের মুখে মানে বলাটা খুব কষ্টকর। তো যাই হোক, আমি প্রথম থেকে তোমাদেরকে ক্লিয়ার করে বলি, নাহলে তোমরা বুঝতে পারবে না। শুক্রবার দিন হঠাৎ করে, আজকে রবিবার, আমি এখন শ্যুট করছি, শুক্রবার দিন হঠাৎ করে একটা খবর আসলো যে ভাইয়ের একটু চোখ মুখটা ফোলা ফোলা, চোখে ব্লাড ক্লট খেয়েছে, টাটাতে নিয়ে।
তো শুনলাম বললো ডাক্তার ব্লাড নিয়েছে, ব্লাড নেওয়ার পর দু ঘন্টা পর রিপোর্ট আসবে। তো এইটুকু শুনলাম, ভাবিনি যে আবারও আমাদের জীবনে এরকম টাইপের আবার একটা ঝড় আসতে। ভাইকে দেখেছো সুস্থ ভালো মানুষ। তো যাই হোক, যতবার ডাক্তারকে জিজ্ঞেস করা হয়েছে রিপোর্ট নিয়ে, ততবারই ডাক্তার বলেছে সব কিছু ওকে, সব কিছু ওকে, কোনো ভয়ের কোনো কারণ নেই, কোনো কিচ্ছু অসুবিধা আর নেই। তো আমরা সত্যি বলতে সেই দিক থেকে আমরা পুরো ছিলাম যে সব কিছু ঠিক। তো হঠাৎ করে শুক্রবার দিন ভাইকে ভর্তি নিল। ভাইকে ভেবেছিলাম ভর্তি নিয়েছে হয়তো কাউন্ট কম, ব্লাড দিতে হতে পারে, এই কারণে হয়তো ভর্তি হয়েছে, ঠান্ডা লেগেছিল, চোখ মুখটা ফোলা ফোলা, এই কারণে হয়তো ভর্তিটা নিয়েছে। তো পরের দিন সেই দিন মা ভাইকে ভর্তি করিয়ে, মা তো ভাইয়ের কাছে ছিল, বোন যে গাড়িতে এসেছিলো মামাদের গাড়িতে, সেই গাড়িতে আবার মামার বাড়ি চলে গেছে রাত্রিবেলা। তখন আড়াইটে তিনটে বাজে, তখন বোন মামার বাড়িতে গেছে। তো সেই দিন রাতে আর ঘুম হয়নি, ছটফট করছিলাম। তো পরের দিন সকালেই ভাবছিলাম যে যাব, মায়ের খাবারটা নিয়ে একটু দেরি করেই যাব। তো হঠাৎ করে বোন দশটার সময় ফোন করলো, আর আমার শরীরটা ভালো ছিল না বলে শুয়েই ছিলাম। দশটার সময় ফোন করে বললো ডাক্তার ইমিডিয়েট বাড়ির কারোর সাথে কথা বলবে, তুই এখন বেরিয়ে যা। সঙ্গে সঙ্গে আমি ওই অবস্থায় উঠে মাইকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে দিয়ে আমি ওকে জাগমাগ করে রেডি করে এমনি জাস্ট করে রেখে দিয়ে আমি চলে গেছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করতে করতে যাচ্ছিলাম, ঠাকুর হঠাৎ কেন বা যে ডাক্তার কেন হঠাৎ করে বাড়ির লোকের সাথে কথা বলতে চাইছে। মনের মধ্যে মানে একটা কু ডাক ছিল ঠিকই, কিন্তু ভেবেছিলাম যে না, ভগবানের ওপর আস্থা আছে, একটা ভালো খবরই কিছু পাবো। তো যাই হোক, সেই টাইমটা চলে আসলো, ভর্তি করানো হয়েছে পরের দিন শনিবার। আগামীকাল মা আর আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার বলল, কি বললো সেগুলো আমি ক্লিয়ার করে এই মুহূর্তে বলতে পারবো না, সরি বন্ধুরা, কারণ ডাক্তার বলে বলতে পারে বা সবাই বলতে পারে না, তো জানি না ভাগ্যটা কিভাবে পরিবর্তন হয়ে গেল। ওই কথাটা শোনার পর একটা সেকেন্ডের মধ্যে সব কিছু চেঞ্জ হয়ে গেল। পাশে মা ছিল, তো ডাক্তারকে যে কোশ্চেন করব সেই কোশ্চেন করার মতো আমাদের কোনো ক্ষমতা ছিল না, কারণ বাড়ির লোক বলতে এখন সেই মুহূর্তে আমি ছিলাম আর মা ছিল, আর কেউ ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোনো প্রশ্ন করতে পারিনি। ডাক্তার যেটা বলে গেছে শুনে গেছি। ভাইয়ের আবারও এই রোগটা মানে ফিরে এসেছে।
যেটা আমরা এতদিন ধরে ট্রিটমেন্ট করে মানে ভেবেছিলাম সব কষ্ট সব কিছু ঠিক হয়ে গেছে, ভাই সুস্থ, আনন্দে বাড়িতে নিয়ে গেলাম, সব যতটুকু পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ফিরে এসছে, ট্রিটমেন্ট করলেও ঠিক হয়ে যাবে, কিন্তু ডক্টর যে সমস্ত কথাগুলো বললো আমরা শুধু শুনে গেলাম, আর ভগবান চোখ থেকে শুধু জল ফেলার মতো অবস্থায় রেখেছিল, আদারওয়াইজ আর কিছু বলার মতো কন্ডিশন ছিল না। রোবট হয়ে গেছিলাম, আর ডক্টরের মুখের দিকে জাস্ট এইভাবে তাকিয়েই ছিলাম, আর কিছু বলার মতো ছিল না। তো ভাইয়ের জায়গায় জায়গায় আবার ক্লট খাচ্ছে। তো এখনো পর্যন্ত ভাইয়ের কোনো ট্রিটমেন্ট হয়নি, ভাই নর্মালি রয়েছে, ভাইয়ের জাস্ট ঠান্ডা লেগেছিলো, তার জন্য এখন অ্যান্টিবায়োটিক চলছে। তো সেক্ষেত্রে আমরা টাটার কাছ থেকে যে আস্থাটা পেয়েছি, সেক্ষেত্রে আমরা এখন ভাইকে যে ট্রিটমেন্টের ব্যাপারে যে আস্থাটা পেলাম ডক্টরের কাছ থেকে, ডক্টর মনে হয় না আবার যদি আমরা এখানে ট্রিটমেন্ট করি, আমার ভাই হয়তো ট্রিটমেন্টটা নিয়ে নিতে পারলো, কিন্তু যে ও সুস্থ হবে সেটা কোনো আস্থা দিচ্ছে না। সবশেষে আমি একটা কথাই ডক্টরকে বলেছিলাম, ডক্টর মিরাক্কেল তো হতেই পারে। বলেছিল হ্যাঁ সেটা ভাগ্য, সেটা বললাম না ডক্টর ভগবান। তো যাই হোক, কথা বলার পরিস্থিতি নেই, কিন্তু তোমাদেরকে জানাতে হবে কি করব না করব সব কিছু জানি না। ভেঙে পড়েছি ঠিকই, কিন্তু মনকে শক্ত করে করে নিয়েছি। আর মাকেও একটু, মা তো ভেঙে পড়েছে বুঝতেই পারছো, একটা মা যখন সন্তানের কথা এইভাবে শোনে তাহলে একটা মায়ের পরিস্থিতি কেমন হতে পারে। তো ভাইয়ের ভিডিও করার মতো পরিস্থিতি ছিল না, কিন্তু একটু জাস্ট একটু একটু মানে যে জিনিসগুলো মানে ভাইয়ের ইয়েগুলো একটু সামান্য একটু করে ক্লিপ নিয়েছি, তোমাদেরকে দেখাবো যে ভাইয়ের পরিস্থিতি এখন কেমন আছে আর কি করছি না করছি। আর ডক্টর দুটো দিন হাতে টাইম দিয়েছে, যেহেতু আজকে রবিবার শনিবার পড়ে গেছে, শুক্রবার ভর্তি হয়েছে, শনি রবিবার আমাদের টাইম দিয়েছে বলার জন্য। সোমবার আমাদের কাছ থেকে আমরা কি বলি যে ট্রিটমেন্ট করাবো কি করাবো না, ট্রিটমেন্ট করাতে গেলে পঞ্চাশ ষাট লাখ টাকার গল্প, বুঝতেই পারছো। সবে মাত্র ট্রিটমেন্ট করিয়ে নিয়ে গেলাম, এক মাসও হয়নি বাড়িতে গেছে, সেই জায়গা থেকে যদি বলে পঞ্চাশ ষাট লাখ টাকার গল্প, সেখানে তো মাথার উপরে আকাশ ভেঙে পড়া ছাড়া আর কিছু হয় না। আর তার থেকে বড় কথা, টাকা না হয় আমরা ভিক্ষা করে হোক যাই করে হোক টাকা আমরা অ্যারেঞ্জ করলাম। জিজ্ঞেস করলাম ডক্টরকে যে কি ট্রিটমেন্ট, সেটা ডক্টর বলতে পারলো না। সো যাই হোক, এখন জানি না, পরে সব বলবো। এখন এই মুহূর্তে একটু নিজেদের স্টেবল করেছি, কারণ এই অবস্থায় ভেঙে পড়লে হবে না, স্টেবল হতে হবে। কারণ আমার হাজব্যান্ডও অসুস্থ, জানো, ও সিএমসিতে রয়েছে, আমি ভিডিও দিতে পারছি না। তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের মতামতটা জানাও। আমরা এখন আপাতত ভেবে রেখেছি সিএমসিতে নিয়ে যাব, সেটা কি করব না করব পরের ভিডিওতে তোমাদেরকে সব খুলে বলছি। এটাই আমি আজকে জানাতে আসলাম। ভাইয়ের এই পরিস্থিতি, ভাই শরীর খুব খারাপ, ভাই মানে পরের ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি, কারণ এই ভিডিওতে যদি অ্যাটাচ করি অনেকটাই বড় হয়ে যাবে, লং ভিডিও হয়ে যাবে। আমি লং ভিডিও করতে পারছি না এই মুহূর্তে, আর কথা বলার পরিস্থিতি নেই। তো আজকের বোন গেছে ভাইয়ের কাছে, তো বুঝতে পারছো, ও বলছে আমাকে আবার কেন ভর্তি করলো, ডাক্তার কবে ছাড়বে বলছে, কেন আমায় ভর্তি করলো, কী কারণে। যখন বাথরুমে যাচ্ছে গিয়ে আয়নায় মুখটা দেখছে, বলছে মা এগুলো আমার কেন হয়েছে, প্রশ্ন করছে। তো সেইগুলো একটা মায়ের ক্ষেত্রে কতটা কতটা কষ্টকর জায়গা সেটা তো বুঝতে পারছো। তো সেসব মা সামলাচ্ছে। যাই হোক, মা কাছে ভাইয়ের কাছে গেছিলো বোন, বোন এই আসলো জাস্ট। আমি পরের ভিডিওতে তোমাদের সব কিছু ক্লিয়ার করে বলছি। তো তার আগে তোমরা আমার ভাইয়ের যেভাবে আমার ভাইয়েরকে মানে ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলে, যেভাবে আমার ভাই তোমাদের প্রার্থনায় তোমাদের আশীর্বাদে মানে ভগবানের কাছে যেভাবে ভগবান তোমাদের প্রে শুনেছিল, আর তোমরা যেভাবে প্রে করেছিলে ভগবানের কাছে ঠিক সেইভাবে প্রে করো আমার মানে ভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। টার্মগুলো বলতে চাই না, কারণ ও তো আমার ভাই, আমি ওই কথাগুলো বলতে পারবো না, ডাক্তার যেভাবে বলেছে প্রে করতে পারবো না। তো যাই হোক, তোমরা ভগবানের কাছে প্রে করো, আর তোমাদের এই আশীর্বাদ ভালোবাসায় আমার ভাই আশা করছি তোমাদের প্রেতে আমার ভাই আগের মতো আবার সুস্থ হয়ে যাবে, যে কষ্টটা পাচ্ছে যেন ও না পায়। তোমরা ভগবানের কাছে প্রে করো। তারপরের ভিডিওতে তোমাদের সব কিছু শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।